খুলেন দোকানটা খুলেন।
হ্যাঁ খুলতাছি। আলি গলা আলি, তোর দাদা হইছে একটা আউট, তুই হইছিস তার একটা আউট।
এই কি করেন আপনি? ছাড়েন ছাড়েন।
আমার টাকা পয়সা দিয়া তারপর তোর নাতিন নিতে হবে।
50-60 হাজার টাকার থেকে তোমার নাতিনের দাম তো কম না, নাতিনের দাম মানে অনেক বেশি।
না হ্যাঁ, তা নাতিনের লগে হেনে আবার তাহার লগে কি হয়েছে সম্পর্ক?
এইটাই তো খেলা।
দাদা এখন আসে না কেন? দাদার কখন পাঠাইছি কলা রুটি আনার লেগে, খিদা লাগছে, কিন্তু এখনো তো আসার কোনো নাম নাই। বুঝলাম না, দাদা দোকানে না যাইয়া এনে পলাই রইছে কেন? দিই তো। দাদা, ও দাদা, তুমি দোকানে না যাইয়া তুমি এনে বই রইছো কেন?
হ্যাঁ কি
তোমার না কখন পাঠাইছি কলা রুটি আনতে, খিদা লাগছে আমার।
হয়, তুই তো কইছস যে কলা রুটি আনতে। আসলে বিষয়টা কি জানোস, ওই যে দোকানদারে মোর কাছে অনেকগুলা টাকা পাইবে, আজকে যদি ওর চোখের সামনে মুই পড়ি, হ্যাঁ মোরে কলা রুটি দেওয়ার চাইতে মোরে বাইন্দা থইবে দোকানে। এর লেগে তুই কি কম পলায় রইছি।
বুঝলাম, তাহলে তুমি এতগুলো টাকা বাকি করলা কেন?
ওরে দাদু ভাই রে, যখন খাইতে বহি দোকানে বইলে জানোসই তো মোর বন্ধু বান্ধবের অভাব নাই, ওই যে যেইটা চায় হে সেইটা খায়, আর খালি মোর নাম কইয়া দেয়, মোর নাম কইয়া খাইয়া আইয়া পড়ে। আর আমিও তো মোটামুটি কম খাই না, খাইতে খাইতে তো মাসাল্লাহ গোডাউনটা হয়ে গেছে।
কিন্তু তুমি পলাই পলাই কয়দিন থাকবা? ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে থাকো, আমি দোকানদারের কাছ থেকে নিয়ে আইতাছি।
হ্যাঁ তুই যাবি কি?
হ্যাঁ, কিন্তু একটা কথা, টাকা কিন্তু দোকানদার তাড়াতাড়ি দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, নাইলে আমি দিয়ে দিমু, হাতে কয়টা টাকা আইবে কয়দিন পরে, হ্যাঁ দিয়ে দিমু। আর হন আরেকটা কথা, দোকানদার যদি জিগায় মোর কথা কইবে দাদা জানি কই গেছে কইতারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘরে যাও, আসতেছি।
হ্যাঁ যাও। আরে দাদু ভাই রে, দোকানদারের টাহা না ঘরে যাই।
আরে এই জীবনে কি চাইলাম, কি হইল কি না হলো। ও
ভালো আছে শামিম ভাই?
ভালো না রে বোন, শেষ ডাইল হয়ে গেছে গিয়া।
কি হইছে তোমার?
কি হইছে না হইছে এটা জানি তোমার লাভ নাই। এখন কি হইছে কি লেগাইছে এটা কো।
এক কেজি তেল দাও, মা পিঠা বানাইবো, তেলের পিঠা।
তাহলে পিঠা বানাবো, তাহলে আমারটা নিতে হইছে আমার দোকানতে।
হ, তাই তোমার দোকান থেকেই তো সবকিছু লই, আগেও লইছি, এক মাস আগেও নিয়ে গেছি। এই এক মাসের মধ্যে আমি নানির বাড়ি গেছিলাম, দেখাইতারি নাই।
দোকান খোলা?
না তো তালা মারা।
হ্যাঁ, দোকানে যদি কিছু থাকতো তাহলে দোকানটা খুললাম বইতাম। দোকানে একটা জিনিসপত্র নাই, তেল তো দূরে থাক, সব মানুষ খাই রয়েছে আমার ভিতরে।
ও আল্লাহ, আমরা তো কোনোদিন খাই নাই কে।
বাকি তো তোমরা নেই না, তোমরা তো নগদ ফাঁকি। কিন্তু ওই যে সালাম আছে না, ওই যে বুড়া, এই বুড়ায় আমার দোকানতে বাকি খাইতে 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 1,55,000 টাকা হারাইছে।
হ, কি কও,
হ্যাঁ, যখনই আমার লগে দেখা, বাবারে এই সমস্যা ওই সমস্যা, হ্যাঁ কিডনি সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, এই সমস্যা কয়ে কয়া এই 2টা বছর ধরে ঘুরাইতেছে। এখন যে পুঁজি যদি হেরান্দার থাকে, সেই পুঁজি কি না পর্যন্ত আমি মানুষ করি? এখন দেখলে এখন তো আর দেখিও না, এখন আয়ও না। এই যে বসে আছি পথ সে সেলামের
আর আমি গান শুনবার চাই না কিয়া, তেল না থাকলে নাই, আমি এত পেছাল শুনে আমার লাভ নাই, বুঝো নাই? আমার যাওয়া লাগবে গা, অন্য দোকানে দেখি পাই নাকি, বুঝছো? আর তুমি ওই বুড়ারে শায়েস্তা করো, ঠিক আছে? যে কোনো ভাবে ওই বুড়ারে শায়েস্তা কইরা তুমি দোকানে মাল উঠাও, বুঝছো?
হুম
তাছাড়া তোমার ভিক্ষা করে খান লাগবে কয়দিন পরে, কইলাম।
হ্যাঁ ময়ন ওই দশাই হয়েছে আমার।
আচ্ছা থাকো, গেলাম গা, টাটা।
মা লক্ষ্মী দিয়ে, হ্যাঁ ওই সিরিয়াতে মা লক্ষ্মী দিয়ে কি ইটা সেটল দিই। বাহ, কেউ আছে নগদে চলে এলে থাবুর মাসে, কেউ বাকিতে আছে ভাইয়া ভালো আছে এইভাবে চলে। তোমাকেও এই অবস্থায়। তবে সালাম চিন্তা করি না ভাইয়া, টেহা যদি এবার না পাই, 2টা কিডনি, 2টা চোখ, একটা বাল্ব, লিভার কনফার্ম 3,85,000 টাকা বেশি।
শামীম ভাই, কি ব্যাপার দোকান বন্ধ করে বসে রইছেন?
হ্যাঁ ও হ্যাঁ, সালাম ভাইয়ের খবর কি ভালো নেই? হ্যাঁ
হ্যাঁ ভালো, সে তো বাড়িতে নাই।
বাড়িতে নাই?
না না না, কি বলেন, কিডনি বেচতে কেন যাবে?
কই গেছে কিডনি বেচতে?
ওই একটু বাইরে গেছে সকাল থেকে, তারপর আর আসে নাই বাসায়।
ও বাসায় নাই। আচ্ছা তাহলে আপনি কি লিখে নিয়েছেন?
আইছিলাম কিছু কলা রুটি আর বিস্কুট নিতে, সারাদিন কিছু খাই নাই তো ক্ষুধা লাগছে।
কলা রুটি আর বিস্কুট না? হ্যাঁ তোমাকে কথা মনে মায়া লাগে রে ভাই, অনেক মায়া লাগে।
হ্যাঁ
ইয়ে করো ওই না এদিকে একটু 8:30 ধরো, বসো। কলা রুটি না?
খুলেন দোকানটা খুলেন।
হ্যাঁ খুলতাছি। আলি গলা আলি, তোর দাদা হইছে একটা উঠ, তুই হইছে তার একটা উঠ।
এই কি করেন আপনি? ছাড়েন ছাড়েন।
কলা রুটি দিতেছ তোকে এইভাবে বাইন্দা রাখবো যতক্ষণ পর্যন্ত তোর দাদি না আসবে।
এই কি করতেছেন? চুলে ব্যথা পাইতেছি তো।
কি চুলে? ও চুল, আমি তোকে চুলে মারবো, দাঁতে মারবো, হাতে মারবো, পানিতে মারবো, ভাতে মারবো, সব দিয়ে মারবো। তো আইব
ছাইড়ে দেন আমারে, বাঁধেন কেন?
আর 2টা দিন আগে কি হইতো? তাহলে আমি দোকানটা কবে খুলতাম? হ্যাঁ তোর দাদা 1,55,000 টাকা বাকি খাইছে, আজকে দোকানে একটা মাল নাই। তোর দাদা বিশিষ্ট বাবা, তোর দাদা এই আমার দোকানে বাকি টাকা খাওয়া আর তোর খাওয়ায় খাওয়া একটা গোডাউন বানাইছে। হ্যাঁ এর লোক কিছু রুটি দেন আর এক ডজন কলা দেন, এটি খাইয়া কি এই চেহারা বানাইতেছ? আর তোর দাদা তো একটা স্পেশাল কুড়িয়েছে, আর এই লিভার বেচা, এই বুড়ি বেচা, না বুড়ি না, ওই বুড়ি আমি কাটুম কাটটা তারপরে যে বেচে না তাওয়াতে কি
এই দেখেন আমার দাদা কিন্তু মুরব্বি মানুষ, শালাকে বেয়াদবি করবেন না কিন্তু।
কেমনে? তোমার দাদা মুরব্বী মানুষ, আমার মাথার মধ্যে বাড়ি দিয়া আমার ওই রাস্তা হওয়াইয়া, হ্যাঁ বুলডোজার দিয়ে সাপটা বানাইয়া, সেই ব্যক্তি কেমন এত মুরব্বী ভালো মানুষ হয়? হুম,
ও দাদা গো, আমার বাইন্দে তুই যায়, আমার ছাড়াইয়া না।
হ্যাঁ দে দেখ দে, আর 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 আর।
ও দাদা গো, ও দাদা গো, আমার নিয়ে যাও।
আমি এইটাই চাইছিলাম ভাইয়া, बचपन की मोहब्बत में दिल से ना जुदा না। আজকে আজকে তোর দাদা আইলে আমি এই গানটা গামু আর ধারে গানামু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে একটি বিশেষ ঘোষণা, সালামার নাতিকে বাইন্দা রাখছে শামীমের দোকানদার, না শামীম দোকানদার। একটি বিশেষ ঘোষণা, সালামের নাতনিরে বাইন্দা রাখছে আমগো শামীম দোকানদার। বাকি খাওয়ার কারণে এই শামীম দোকানদার রাস্তায় বয়ে গেছে। কয়েকদিন পরে থালালে বয়ে যাওয়ার কথা। খুব
সালাম কাকু, সালাম কাকু, বাড়িতে আছো?
কেডা?
এ শুনো, যাও আমার দেহ পালাও কে?
ও না, ভাবছিলাম অন্য কেউ আইছে আর কি। হ্যাঁ
তোমার স্বভাবটা এমন হয়ে গেছে, মানুষ দেখতে দৌড়ে পালাইতে চাও, সবই আমি জানি। তারপরেও মনে করো যে তোমার একটু উপকার করার লিগে আইছি।
হ্যাঁ ক কি?
হনো, তোমার এই 50-60 হাজার টাকার থেকে তোমার নাতিনের দাম তো কম না, নাতিনের দাম মনে অনেক বেশি।
না হ্যাঁ, তা নাতিনের লগে হ্যাঁ আবার তাহার লগে কি আইছে সম্পর্ক?
এইটাই তো খেলা। তুমি যদি তোমার নাতিন রে ভালো চাও, হ্যাঁ মানে সুন্দর মতো ফেরত চাইতে চাও, তাইলে আমাকে ওই ঠেড়া শামিম মিয়া দোকানদার, হ্যাঁ টাকাটা দাদু সুন্দর করে দিয়া দাও, নাহলে তোমার নাতিনের বিড়া হুদা করে দেবো, একেবারে নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ তো কইছি কয়দিন পরে টাকাটা দিয়ে দিমু।
তুমি তো কইছো কয়দিন পরে দিবা, সেটা ঠিক আছে, কিন্তু হ্যাঁ তো আর কয়দিন মানবো না। তোমার নাতিনের এখনই দোকানের বারিন্দায় শীত করে বারিন্দা হালাইতেছে।
ও সুবহানাল্লাহ, কস কি?
হ্যাঁ
হ্যাঁ, আমার নাতি এই যে রুটি আর কলা আনতে গেছে, ওই বাইন্দা রাখছে। আল্লাহ, এখন কি করুম কি করুম কদি?
গে তারে ছুড়ে নিয়ে আসো।
তো চল।
ওই যে এখনো ফিটফাট আছে, কিছু করে নাই, বিটা হুদা করে লাগবো তাড়াতাড়ি।
বসে আছি পথে সালামের।
এই শামিম,
ও দাদা তুমি আইছো?
তুই মোর নাতিরে বাইন্দা রাখছো কিরবানি?
এটা আপনার নাতনি?
হাই,
একটু টান আছে?
টান আছে না মানি?
আছে। হ্যাঁ,
তুই ওরে বানছো কিরবানি হেইয়া ক
কি লেগে বানছে বোঝেন না?
না।
একটা মিনিট।
ওকে,
হুম, তোমার ওই লম্বা পারো না, কিন্তু তোর আমি মারতাম না। 1,55,000 টাকা বাকি খেয়েছ তোর বাপের টাকা।
হ্যাঁ খাইছি না,
হ্যাঁ, তাহলে এই যে দোকানটাতে বন্ধ আজকে 2 দিন ধরে আমি না খাই রয়েছি, এই টাকা দিব তোর কোন বাপে? হ্যাঁ
মোরে অল্প কয়টা দিন সময় দাও, মুই টাকাটা দিয়ে দিমু।
হ্যাঁ, আর অল্প কটা দিন টাকা দেবো, সময় দিব, এরপর বাড়িঘর বেচা আবার উগান্ডা গিয়া বাড়ি করবা, এরপরে এইটাও দেবা, আমও যাইবো সালাও যাবো, আডিলে বসাবো আমি, চিন্তা নাই বাবা।
হয়
তোমার দুইটা কিডনি আমি বাইনা করে হালাইছি, এই কিছুক্ষণ পর ডাক্তার আসবে, একটা কিডনি ফাইনালি নেবে, আর যাওয়ার পরে দেবো এই টাকা দিয়া বাকিটা লয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, এই আমার টাকা পয়সা দিয়া তারপর তোর নাতি নিতে হবে। এর আগে এখানে আসবি, ডাক্তার একটু পরে চলে যাবো, পরে বা হ্যাঁ কোথায় কাছে একটা বানাইছো গো, আল্লাহ একটা গোডাউন বানাইছে, এই পাশেরটা নাহলে ওই পাশেরটা জায়গায় বইয়া বেলেটা টান দিয়ে কিডনিটা বাইর করে নিয়ে লয়ে যাবো গা হাসপাতালে। এবার বুঝ গেল কোনটা করবি। তা তা বাবা তা তা হ্যাঁ কি
শামিম, মুই এই মুহূর্তে টাহা কই পামু কও, মোরে দুইটা দিন সময় দাও।
2 দিন?
হয়
ওকে নো প্রবলেম, যান 2 দিন পর আসিয়া নাতনি নিয়ে যাই।
না না, মোর নাতিটা আজকে হাঙ্গাটা দিন কিছু খায় না, বাইন্দো না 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 না, ওরে সাইডিয়া দাও তুমি।
খায় না খায় না, ওই আর ব্যবস্থা আমি করতেছি। আর একটু আগায় না তাহলে কিন্তু সরাসরি এখন কাজী অফিসে যাবে কেন
মগো দুইজনের মাফ করে দেন,
মানে
বোঝেন নাই?
না,
ওই যে ওইটা যদি না দিতে পারেন তাহলে এইটা লয়ে যাবো বাইক, আগে যাবো কাজী অফিস কবুল ফরামো, তারপর ঘরে লয়ে যাবো গা, হ্যাঁ পর বাকিটা বুঝলাম কি হইতে পারে।
মানে মুই টাহা না দিলে তুই মোর নাতিরে।
হ্যাঁ কে বোঝো নাই? মানে কে আগে পিছে দোকানে পিছে আমার যে ঘরটা ওইখানে নিয়ে রাখতে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার নাতিনরে তুই দোকানের পিছে নিস না।
আচ্ছা নিলাম না, তাহলে ওইটা ব্যবস্থা করুন।
না টাকা
আমার কোনো কথা না, আমি যে আবার আসসালামু
কি হয়েছে এখানে? ওয়ালাইকুম সালাম। এখানে কি হয়েছে?
আবার একটা সিন দেখেন, এই যে ও এইটা আমার লুঙ্গি, এইটা হ্যান নাতনি, এইটা বাইন্দা রাখছি, হ্যাঁ কাছে টেয়া পাই।
এটা তোমার লুঙ্গি, এটা হ্যার নাতনি, হ্যাঁ বাইন্দা রাখছো, কারণটা কি?
জি হ্যাঁ টেয়া পাই,
টাকা পাও বলে তুমি একটা মেয়েকে বাইন্দা রাখছো?
একটা না দুইটা না, 1,55,000 টাকা। এই 1,55,000 টাকা কেমনে গেছে, কোন জায়গায় গেছে? এই যে গোডাউনে। হ্যাঁ আমার দোকান তো আবার বাকি নিতে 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 এই যে একটু একটা দোকানের মধ্যে কয়টি মাল থাকে ধরেন খায় গেলে তো সর্বোচ্চ 20,000 টাকার মাল।
আচ্ছা
বহুত কষ্ট করে এই জায়গায় আমি একটা দোকান দিয়ে কয়টা পয়সা জমাইয়া এই দোকানের মাল উঠাইছি। হ্যাঁ প্রত্যেক দিন আইসা এক ডজন কলা দে, এইটা দে সেইটা দে, ওই দিয়ে দিব, মাস শেষ হলে এই মাস সেই মাস এক 2 বছর ঘুরাইছি। আজকে কয়টা দিন ধরে দোকানটা খুঁজাই না মাল নাই, আজকে 2টা দিন ধরে আমিও না খেয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার প্রবলেমটা আমি বুঝতে পারছি, কিন্তু একটা জিনিস ভাবো, তুমি যে কাজটা করছো এটা কি ঠিক করছো?
না বা আমি একদম ঠিক করি নাই।
দেখেন আপা, দেখেন স্বামী কত বড় খারাপ লোক।
চুপ করেন আপনি।
শামিম খারাপ লোক, ঠিক আছে, আমি মাইনে নিলাম। ও তো একজন দোকানদার, একজন ব্যবসায়ী,
জি
হ্যাঁ
আর আপনি ওর কাছে এত টাকা বাকি নিচ্ছেন, ও কি করবে? হ্যাঁ, একটা দোকানদারের কতটুকু লাভই বা হয়?
হ্যাঁ
আপনার যতটুকু সামর্থ্য আপনি ঠিক ততটুকুই খান, এর চাইতে বেশি কেন নেন আপনি?
হ্যাঁ জি
আপনার ভুলের জন্য আজকে ও এই কাজটা করতে পারছে। হ্যাঁ, আমি মানি শামিম ভুল করছে। এই একটা দোকান, এই দোকানটাতে কতটুকু মাল থাকে? আপনারা যাই না শুনে ভুল করেন, আর সেই ভুলের শাস্তি আপনার নাতি পাইতেছে। আপনি কেনই ভুল করছেন?
আপা আপনারা একটা কথা কই, শামিম আমার কাছে অনেক টাকাই পাইবে, এখন খাইয়া ফেলাইছি, কি করুম? আমার নাতিটার সাইরা দিতে কন।
খেয়ে ফেলেছেন কি করুম, এটা কোনো কথা হইলো? এটার কোনো সমাধান হইলো? খাওয়ার সময় একটু ভেবেচিন্তে খাইতে হয় যে আজকে সব খাইয়া ফেলাইলাম, কালকে কি খাবো, ভবিষ্যতের চিন্তাটাও করতে হয়। শুনেন, আপনি ভুল করছেন, ঠিক আছে? আর শামিম,
হ্যাঁ ভুল করছি
জি জি আপা।
তুমিও ভুল করছো, তুমি একটা চরম অন্যায় করছো।
না
একটা মেয়ে মানুষকে এভাবে তুমি বেঁধে রাখছো।
আপা আমি স্বীকার করছি, কিন্তু কি করবো কন, এই হ্যার বাড়িতে গেলে হ্যারে পাই না, হ্যার বাড়িতে গেলে হ্যার নাতিরে পাই।
তুমি তোমার ভুলটা স্বীকার করো।
আজকে যে কোনো একটা কারণে হোক আমার পাইয়া গেছি, আমি বানতে চাই না, কারণ সে একটা মানে বাচ্চা মানুষ। আমি কি চামো যে অন্যের ক্ষতি করে নিজের সংসারটা সুখে রাখতে?
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি।
এখন ঘটনা হচ্ছে সেটা না, এখন আমার তো দোকানটা চালাইতে হইব, আমার তো পেট আছে, আমার তো খাইতে হইব। আমার দোকানে যদি চাইরা না মাল্লাতে হয় তাহলে আমি কেমনি কি করবো? এখন হ্যাঁ আমার কাছে কয় যে আমি এখন কি করব, বাকি খাইয়া লাগছি, তা সেই বাকি এই কথা কইলে আমার পেট চলবো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রবলেম বুঝতে পারছি, আমি তোমার কষ্টটাও বুঝতে পারছি।
জি
তুমি ওই মেয়েটাকে ছেড়ে দাও, তোমার টাকা আমি দেবো।
হ্যাঁ তারপর হ্যাঁ
কয় টাকা বাকি হয়েছে তোমার আমি দিয়ে দেবো।
1,55,000 আপনি যেহেতু দিবেন, আপনি 5,000 টাকা না আপনি দিয়ে
ছাড়ো বলছি। আর শুনেন, আপনাকে বলি, আজকের পর থেকে বাকি খাবেন না।
আমি আর কোন
নগদ টাকা যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য ততটুকু খাবেন, অল্প খাবেন, ঠিক আছে?
মারে, আমি তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারুম না রে মা। তুমি আমার আজকে বড় বিপদ থেকে উদ্ধার করছো রে মা, জীবনে আর সিকাম করুম না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না
হ্যাঁ আপা, আপনার ঋণ আমরা শোধ করতে পারবো না।
আচ্ছা
আর শামিম, তোমাকে একটা কথা বলি।
জি বলেন।
হ্যাঁ, ওনার অনেক টাকা বাকি হয়েছে, কিন্তু দেখো একটা মেয়ে মানুষ, ছেলে হলো তাও একটা কথা ছিল, একটা সম্মান আছে এর মেয়েটার।
জি জি হ্যাঁ আপা আপনি সব কথাই মানছি। মনে করেন মাছ ধরার আগে বসি মধ্যে আদা দিয়ে বসিতে ছাড়তে হয়, একটু একটু করে রান দিতে হয়, কারণ মাছ যেন ওইটার মধ্যে নজর দেয়। আমি ওই টোপটা ফেলেছি, আমার অন্য কোনো মতলব ছিল না।
আচ্ছা ঠিক আছে, তুমি মেয়েটাকে সরি বলো।
আপা সরি, মাফ করে দিন। হ্যাঁ কাকা, এই ভুল আর কখনো করবেন না। আগে বুঝবেন যে গ্রামের দোকানে পণ্য বা ওদের স্বল্প আয়ের মানুষ, ওরা যেটা পায় ওইটা দিয়ে দোকান করে, ওইটা দিয়ে সংসার চালায়, ওইটা দিয়ে সব কিছু করে। কারণ আপনার মতন মানুষ যদি 1,55,000 টাকা দেয়, তো এইটা অত ভাবা উচিত আপনার। আচ্ছা যান, আমরা যান।
ঠিক আছে, আপনি যান।
চল।
আয় দাদু ভাই।
আপা মানে ছাইড়া তো দিলাম, এখন আপনি যে আশা দিছেন, এখন আমি জি আচ্ছা আপনার দিয়েন, কালকের মধ্যে দিলে আমি।
আমি তোমাকে আশা দিছি না, আমি দেব, আর কালকে না, আমি তোমাকে এখনই দেব।
জি
তুমি আমার সাথে চলো,
হ্যাঁ আচ্ছা জি আপনার
চলো।
আমার মানে কে আগে। খুলে দিবা।